নমস্কার। শনিবাসরীয়তে আজকের কবিতা কবি অর্ঘ্য দত্তের Agune Purechhe Valobasa। পৃথিবীর সমস্ত নগর আর সকল বন্দর সহোদরা, সেই কথা জানে তারা, মানুষ জানে না। মাটির অন্তর ছুঁয়ে জলের শিকড় চলে যায় বহুদূর, যেমন নাড়ির টান এক করে রাখে। শুধু মানুষ মানে না, তার চাই কঠিন সীমান্ত আর পৃথক পতাকা। ভাইয়ের বুকের পরে বোনের বুকের পরে আঁকে অনন্ত সময় ধরে জয়ের নিশানা। গ্রাম মুখ ঢাকে লোনা জলের আড়ালে, শহর রেখেছে হাত বুকের আগুনে। তারা কাঁপে, তারা কাঁদে, তারা চায় এক সুরে গান। মানুষে মিশেছে মাটি, আগুনে পুড়েছে ভালোবাসা। তবু কিছু মানুষ কাঁদে না, তাহাদের ভাই নাই, বোন নাই কোনো, তাহাদের জন্ম যেন কোনোদিন হয়নি উদরে, তাহাদের জন্ম যেন কোনোদিন হয়নি উদরে।